গজব খুদা কা মেহঙ্গাই কা জামানা হ্যায়। মাত্র এই ছোট্ট এক বাটি দই তিনশো আশি টাকা। এই তিনশো আশি টাকা দিয়ে এতটুকু দই কিনে খেলে মন ভরে বলেন? আমার কিন্তু দই অনেক পছন্দ, আর এই অল্পটুকু দই খেয়ে আমার তো মন ভরেনি। তাই এক কেজি দুধের সাথে মাত্র পাঁচটা চামচ চিনি দিয়ে জাল দিয়ে এক পোয়ার মতো করে নিয়েছি। তো সুন্দর করে দুধটা জাল দিয়েছি, দেখেন চুলার উপরে থাকতে থাকতেই দই দই হয়ে গেছে।
ছি।
একটু আঙ্গুল দিয়ে চেক করে নিচ্ছি, কারণ এখন যেহেতু দইটা বসাবো, দইটা কুসুম গরম থাকাটা অত্যন্ত জরুরি। দই খাওয়ার পর বাটিতে অল্প একটু দই ছিল, সেই দইটার সাথে আজকে দই বসাবো।
লি।
দইয়ের বাটিটা আমি একটা টিফিন বাটির মধ্যে ভরে নিলাম, যেহেতু এটা ঢাকনা দিয়ে রেখে দিতে হবে কোনো একটা প্লেসে, তাছাড়া ফ্রিজে রাখার জন্য এভাবে যদি টিফিন বক্সে ভরে দইয়ের বাটি রেখে দেন তাহলে কোনো প্রকার ব্যাকটেরিয়া সংক্রমণ হবে না।
কোন না।
এখানে আমি দইটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যত ভালোভাবে দইটা এখন মেশানো হবে ততই দইটা পারফেক্টলি বসবে।
বে।
ঢাকনা দিয়ে রেখে দিব ওভারনাইটের জন্য। সকাল হয়ে গেছে, এখন আপনাদের সাথে দেখি যে দইটা কেমন হলো।
জি।
মাশাল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। চামচ দিয়ে কেটে দেখি অসাম একটা দই বসেছে। না, এখন আমি খাবো না, যেহেতু একদমই আমার খালি পেট, তাই এখন রেখে দিচ্ছি এটা ফ্রিজে। ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা এটাকে ভালোভাবে সেট করার পর তারপরে খাবো। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন।